জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। এবং সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত পঞ্চমহাভূতের দেহকে সুস্থ রাখে। সেই সাথে যারা আমার নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে উঠিয়ে প্রয়োজন হলে কন্ট্যাক্ট করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য আপনারা একটু লাইক শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার খুব মানে করজোড়ে রিকোয়েস্ট। তো আজকের বিষয় হলো এটা, মানে একজনে কমেন্টস করেছেন যে দাদা শরতের বিজ্ঞানে যদি সব কিছু থাকে তাহলে উইশ পূরণ করার বা মনোবাঞ্ছিত ইচ্ছা পূরণ করার যে টেকনিক সেটা যদি একটু বলতেন, গুপ্ত টেকনিক। আসলে মনোবাঞ্ছিত যে বিষয়গুলো আছে সেগুলো এখানে মানে বলার মতো না, এরপরও আমি বলছি আর কি। এগুলা টেকনিক সচরাচর কেউ বলে না, এগুলা মানে খুবই মারাত্মক টেকনিক। তো প্রথমত আপনার কর্মের যে প্রকারভেদ বলছি আমি, কোনো সমস্যা নেই, কারণ কিছু না কিছু তো বলতেই হবে, কিছু না কিছু গুহ্য তত্ত্ব তো আপনার বলতেই হবে, নতুবা হইল না তো। আর বলা বাহুল্য এই জন্যই যে মানুষের প্রয়োজন পড়ে অনেক সময়, বেশিরভাগ সময়ই প্রয়োজন পড়ে। তবে একটা কথা বলে রাখি, শরদের বিজ্ঞান নিয়ে যারা মানে তবজব করেন, যারা গবেষণা করেন বা দম সাধনা নিয়ে যারা গবেষণা করেন, রীতিমতো প্র্যাকটিস করে নারী শোধন করে নেবেন। নারীকে শুদ্ধি করা hundred percent hundred percent hundred percent প্রয়োজন। এখন নারী শুদ্ধি করা প্রয়োজন কেন? আমি আনছি এটার সাথে মনোবাঞ্ছিতের সাথে অনেক কানেকশন আছে, আমি আসছি, সমস্যা নেই। কারণ আপনার বাহাত্তর হাজার নারীর প্রভাব যদি আপনি আপনার মনের উপরে বা চৈতন্য শক্তির উপরে না ফেলতে পারেন, তাহলে আপনি আপনার মনোবাঞ্ছিত যে আশা সেটা আপনি পূর্ণ করতে পারবেন না। আর বাহাত্তর হাজার নারী তখনই পরিপূর্ণভাবে অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ থাকবে। যদি কোনো নারীর একটু সমস্যাও থাকে তারপরেও সেটা সঠিক হয়ে যাবে। সেটা কিভাবে? যদি আপনি নারী শোধন প্রক্রিয়ায় নারীকে শুদ্ধি করে নেন, সেটা তিন থেকে ছ মাস পর্যন্ত সময় লাগে, তিন থেকে ছ মাস। তো এই তিন থেকে ছ মাস পর্যন্ত সময় আপনাকে নারী শোধন প্রক্রিয়ায় নারীকে শোধন করে তার পরবর্তীতে যদি আপনি দম সাধনার প্র্যাকটিস করেন বা সরোদয় প্র্যাকটিস করেন, এটা কিন্তু আপনার জন্য অনেক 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 সহজ, একদম সহজ হয়ে যাবে। তখন আপনার তত্ত্বটাও বোঝা সহজ হয়ে যাবে এবং কোনো কার্য করার যে প্রক্রিয়া বা প্রসেস সেই জিনিসটাও বোঝা অনেকটা সহজ হয়ে যাবে। এখন বুঝাচ্ছি যে কিভাবে মনোবাঞ্ছিত আশা পূর্ণ করা যায়। তো বিষয় তো আপনারা জানেন, রজগুণ তমগুণ স্বরের বিষয়ে যে বলেছি সেগুলো তো আপনারা জানেন, না জানলে কমেন্টস করেন। একজনে একটা ভিডিও দেখে মনে মনে করে যে স্বর বিজ্ঞানের সমস্ত জিনিস বুঝে যাবে। স্বর বিজ্ঞানের উপর আমার দুইশোর উপরে ভিডিও, দুইশোর উপরে ভিডিও, তো একটা ভিডিও দেখে সর্ববিজ্ঞান কী করে বুঝবেন, এটা তো বোঝা সম্ভব না। আর দুইশো ভিডিও যদি আমি একসাথে করি, যদি অ্যাভারেজ যদি আমি পাঁচ মিনিট করেও ধরি, অ্যাভারেজ যদি পাঁচ পাঁচ মিনিট করে ধরি, তাহলে কিন্তু পাঁচ দুগুণে দশ কত হয়, ঘন্টায় পূরণ করলে যত হয় হিসাব করে। তো একটা ভিডিও দেখে কিছুই বোঝা যাবে না। যেটা বলতেছিলাম, নারীকে শুদ্ধি করতে হবে, মাস্ট বি শুদ্ধি করতে হবে, তাহলে আপনি তত্ত্বটা খুব দ্রুত বুঝতে পারবেন, তত্ত্বটা দ্রুত বুঝতে পারবেন এবং সবসময় নিঃশ্বাসের সাথে যাবেন এবং নিঃশ্বাসের সাথে আসবেন, এটাকে খেয়াল রাখবেন। এটাকে খেয়াল রাখলে দেখবেন এটার অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস আপনি নিজেই বুঝতে পারবেন, নিজেই বুঝতে পারবেন। এখন আমার শরীরে বাহাত্তর হাজার নারীর প্রভাব কখন পড়ে সেটা আগে বুঝি। কখন বাহাত্তর হাজার নারী সম্পূর্ণ সক্রিয়ভাবে অ্যাক্টিভ থাকে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থাকে কখন, এটা কেউ বলছে কিনা জানি না, আমি আজকে বলছি যে আমার শরীরে বাহাত্তর হাজার নারী একত্রে কখন কাজ করে। বিভিন্ন নারীর তো বিভিন্ন কাজ আছে, সবসময় করে, কিন্তু একটা সময় আছে যে সবাই মিলেমিশে একত্রে কাজ করে। আমরাও আছে না যে এই কাজটা হচ্ছে না, সবাই মিলেমিশে করি। তো একটা সময় আছে শুধু নারী না, আরও অনেকেই একত্রে মিলন হয়, একত্রে মিলন হয়ে অনেক কিছু করার চেষ্টা করে। বাহাত্তর হাজার নারী তো তখন একত্রে হয়। সেটা কখন? সেটা হলো যখন আমার শোষণ নারী চলে, তখন বাহাত্তর হাজার নারীর যে ক্রিয়া প্রণালী, ক্রিয়া, সেটা কিন্তু সবগুলা একত্রিত হয়ে যায়, সবগুলা একত্রিত হয়ে যায়, একত্রিত হয়ে আমার এই শোষণ নারী চলে। শোষণ নারী যখন চলে তখন মনে করবেন যে দেহের বাহাত্তর হাজার নারী সম্পূর্ণ অ্যাক্টিভ, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ। যদি কোনো নারীর কোনো সমস্যা থাকে সেটা তো আপনার আমার শারীরিক কারণে সমস্যা হয়েছে, বা যদি কোনো সমস্যা না থাকে তাহলে বাহাত্তর হাজার নারী সম্পূর্ণ অ্যাক্টিভ। তো এই তো গেল বাহাত্তর হাজার নারী কখন শরীরে সম্পূর্ণ অ্যাক্টিভ থাকে তার একটা বিষয়। এখন আসি মনোবাঞ্ছিত আশা পূরণ করার জন্য। তো মনোবাঞ্ছিত কোনো আশা পূরণ করার জন্য আপনার এই নারীর উপরে প্রেশার ক্রিয়েট করতে হবে, মনের উপরে প্রেশার ক্রিয়েট করতে হবে, দমের উপরে প্রেশার ক্রিয়েট করতে হবে। তো সেটা কীভাবে উইশ পূরণ করার জন্য যেটা আপনি করবেন সেটা কীভাবে করবেন, সেটা আপনি তো যদি বেশিরভাগই তো আপনার রাজস্বিক জিনিসপত্র চাবেন, তাই না? তো রাজস্বিক নিয়ে আমি বলতেছি, তামসিকটা বলবো না, তামসিকটা চাওয়ার সিস্টেমও এরকম না। তো আপনি আপনার ইরা নারী চালাবেন, ফুলফিলভাবে চালাবেন, জলতত্ত্ব কিংবা আকাশতত্ত্ব চালাবেন, পরিষ্কার বুঝে নেবেন আজকে। এগুলো কিন্তু এগুলো টিপসগুলি নেই, এখন যেটা শুনতেছেন সেটা তো শুনছেন, কিন্তু পরে যা বলবো সেটা আপনি শোনেন নাই। তো জলতত্ত্ব চালাবেন, ইরা নারী চালাবেন, জলতত্ত্ব চালাবেন।
এর পরবর্তী যে আরও বড় মনোমানসিক মানে পূরণ করা যে মনোমানসিক টেকনিক আছে, সেটা যদি কেউ জানতে চান আমার সাথে কন্ট্যাক্ট করেন। আমি যদি মনে করি যে না আপনাকে বলা যায় তাহলে আমি সেটা আপনাকে বলবো, আর যদি মনে করি যে না বলা যাবে না তাহলে বলবো না। ওটা আপনি কথা বললে আমি বুঝতে পারবো যে আপনি আসলে কী চাচ্ছেন, কী বুঝতেছেন। তো আপনি ইনহেল করবেন, ইনহেল এক্সহেল। তো ইনহেল তো আমরা বুঝি, শ্বাস নিচ্ছি, নেওয়ার পরবর্তীতে এটাকে আপনি একদম মণিপুর চক্র পর্যন্ত আপনি নেবেন, যত দূর পর্যন্ত যায়, পারলে আরও নিচে যায় নিয়ে যান, সমস্যা নেই, নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনি এটাকে ভিজুয়ালাইজ করবেন আপনার থার্ড আই, এটাকে ভিজুয়ালাইজ করবেন আপনি আপনার থার্ড আই মানে আজ্ঞা চক্র আপনি ভিজুয়ালাইজ করবেন। নেওয়ার পরবর্তীতে মণিপুর চক্র মণিপুর চক্র পর্যন্ত নেওয়ার পরবর্তীতে এটাকে একদম হোল্ড করে দেবেন, স্টপ স্টপ। যখন নেওয়া শুরু করবেন তখনই আপনি আপনার উইশটাকে টার্গেট করবেন, আপনার ইন্টেনশন যেটা, আপনার যেটা ইন্টেনশন সেই ইন্টেনশনটা তখনই নেবেন। নেওয়ার পরবর্তীতে যখনই আপনি একদম সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপে নেবেন, এটা কিন্তু একদম বিশাল একটা অস্ত্র বলতেছি, পূর্ণাঙ্গ রূপে নেওয়ার পরবর্তীতে আপনি ওটাকে হোল্ড করে দেবেন, স্টপ, একদম স্টপ করে দেবেন। স্টপ করে দেওয়ার পর পরবর্তীতে আপনার শরীরের সমস্ত জায়গায় প্রেশার ক্রিয়েট করবে, এটা মিনিমাম আঠারো সেকেন্ড পরে, বুঝে নিন। তাহলে মিনিমাম আপনাকে আঠারো সেকেন্ড ধরিয়ে রাখতে হবে। আঠারো সেকেন্ড পরে দেখেন রাত্র তিনটে বাজে আমি ভিডিও করতেছি, সাথে টিকটিকিও আবার আওয়াজ দেয়। আঠারো সেকেন্ড পরে যায় এটা আপনার বিভিন্ন নারী, আপনার মন, তন, দম যা আছে তার উপরে যে প্রভাব ফেলবে, আপনার যে ইন্টেনশনটা আছে ইন্টেনশনটা আছে এবং আপনার চেতনার উপরে যে প্রভাব ফেলবে, চেতনার উপরে যে প্রভাব ফেলবে, ইভেন আপনার যে পড়ার শক্তি আছে সেখানে যেও সেটা প্রভাব ফেলবে। আঠারো সেকেন্ড পরে লিখে নিন, আঠারো সেকেন্ড পরে প্রভাব ফেলবে। তো এইরকম মিনিমাম আপনার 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 আরও বেশ কিছু বিষয় আছে আরও, যেটা আমি এখন এটা বলতে পারবো না ভিডিওতে, এটা সম্ভব না। আঠারো সেকেন্ড পরে আপনি আপনার প্রেশার যখন ক্রিয়েট করা শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত পারেন আপনি ততক্ষণ পর্যন্ত রাখবেন। রাখার পরে আস্তে আস্তে, মানে যখন পারবেন না তখন আস্তে আস্তে এটাকে ছেড়ে দেবেন, বাইরে ছেড়ে দেবেন একবার, তাই না? তো এরকম মিনিমাম আপনি একশো আট বার করবেন।
একশো আট বার করবেন। সেটা আবার কখন, সময়টা কখন? যখন আপনি প্রাতকালে ওঠেন, অ্যাট ফার্স্ট আপনি যখন নিঃশ্বাসটা নেন, অ্যাট ফার্স্ট সময়টা বুঝে নেন, অ্যাট ফার্স্ট যখন আপনি নিঃশ্বাসটা নেন, তখন ঘুম থেকে উঠেই যখন নিঃশ্বাসটা নেন, তখন যদি না চলে, যদি নাসিকা না চলে চালিয়ে নেবেন, আর যদি চালাতে না পারেন করবেন না। অপোজিট নাসিকায় হান্ড্রেড পার্সেন্ট করবেন না, অপোজিট নাসিকায় হান্ড্রেড পার্সেন্ট করবেন না। সময় প্রাতকাল, প্রাতকালে ফার্স্ট যখন আপনি ঘুম থেকে উঠেই আপনি ইনহেল করবেন, ইনহেল করে আপনি আপনার এই প্রক্রিয়া করবেন মিনিমাম একশো আট বার। আপনার কি টার্গেট, সেই টার্গেটটা তো করবেন। এখন আপনি যে করবেন এর যে প্রভাব পড়বে, তো আপনার তো আপনার তো তন মন সব জায়গায় পড়বে পড়বে। ইভেন এর প্রভাব আপনি যে জায়গায় টার্গেট করছেন ওই জায়গায় পড়বে, ওই জায়গায় বিশালভাবে পড়বে, বিশালভাবে আপনার প্রভাব পড়বে, বিশালভাবে পড়বে, পড়বে তো পড়বে। এটা একটা সায়েন্স, বিশাল একটা সায়েন্স, হান্ড্রেড পার্সেন্ট পড়বে। তো এইভাবে মানে যদি আপনি কাজটা করেন, সঠিক উপায়ে কাজটা করেন, তাহলে আপনি আপনার উইশ যেটা, সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পূরণ করতে পারবেন। এরপরেও যদি বেশ কিছু আরও জিনিস জানা হয়, জানার প্রয়োজন হয়, যেগুলো ব্রহ্মাস্ত্রের মতো কাজ করে, আরও আরও উন্নত উন্নত বিষয়, সেগুলা প্রয়োজনে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।